মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
shakib khan বাংলা চলচ্চিত্রের এক অনির্বাণ নক্ষত্র। দীর্ঘ ১২ বছর এক টানা বাংলা চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়ভার তিনি একা বহন করেছেন। একের পর এক উপহার দিয়েছেন ব্যবসা সফল ছবি। এ কথাগুলো আমরা সবাই জানি, কিন্তু কেউ তা স্বীকার করি না। দেশ ও চলচ্চিত্রের স্বার্থে এত কিছু করার পরেও কিছু অসাধু লোকের কারণে বারে বারে shakib khan মার খাচ্ছেন। কিছু অসাধু লোক আছে যারা কখনো কারো ভালো চায় না বা চাইতে পারে না। দেশ ও চলচ্চিত্রের স্বার্থে আসুন আমরা সবাই shakib খানের পাশে থাকি। আসছে আগামী ২৪শে জুলাই, আমরা আশা করছি সবকিছু ঠিক হয়ে যাবে, কারণ প্রধানমন্ত্রীর কাছ থেকে shakib khan তৃতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিতে যাচ্ছেন। আশা করি প্রধানমন্ত্রী চলচ্চিত্র তথা জনগণের স্বার্থে সবকিছু মীমাংসা করে দিবেন। ২৪ তারিখে সব নিষেধাজ্ঞাই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনি যদি সত্যি shakib খানের ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর shakib khan সম্বন্ধে সকল ধরনের update খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।